তো আজকে আমার একটা সাজানো রয়েছে পার্টি মেকআপ, আজকে বাড়িতেই আসবে, সেজন্য কোথাও যাওয়ার তাড়াহুড়ো নেই। আর ওর 4টের সময় আসার কথা ছিল, এখন বাজে 4:13, এখনও আসেনি। সেই জন্য ভাবছি একটুখানি নিজেই একটুখানি রেডি ফেডি হয়নি। রেডি ফেডি হওয়া মানে একটু কাজল টাজল পরে নিই, নইলে কেমন অসুস্থ অসুস্থ লাগছে দেখতে। তো চলো একটুখানি আগে নিজে তৈরি হয়ে নিই। রিং লাইটের ওই ইয়েটা না ঠিক করতে হবে, ওই স্ট্যান্ডের ওটা।
কোনটা? তুমি কি ফোন চেঞ্জ করবা?
না কেন বলতো, এখন আমি একটু সাগরের সাথে গল্প করছি, গল্প করতে করতে একটু রেডি হই।
তাহলে
কেন বল, ফোন চেঞ্জ করলে তুই নিবি?
না, ফোন চেঞ্জ করলে কেমন হবে? তুমি রেকর্ড করছো?
তাহলে কি? হ্যাঁ বল তুই, অসুবিধা নেই।
একদিন তাহলে ছবি তুলবো তো ভাই।
কে তুই?
আমি আর শুনবো
তো ফোন চেঞ্জ করলে কি ছবি তুলতে পারবি না?
না, তুমি তো তখন দিবা না।
কেন? ও
লজিক আছে,
সাগরের যে পিছনে বসে বসে ইয়ে করে যাচ্ছে, লজিক বার করে যাচ্ছে কি না।
লজিক আছে না,
আমি ফোন চেঞ্জ করলে আমার যখন, এটা ঠিক কথা, আমি যখন ফোন নতুন মানে চেঞ্জ করি, মানে নতুন কিনি, তখন মোটামুটি এক মাস আমি ফোনে কাউকে হাত দিতে দিই না। সেই জন্য সাগর আমাকে জিজ্ঞেস করছে যে কাকি তুমি কি ফোন চেঞ্জ করবে? তাহলে হচ্ছে তার আগে আমি ফোন চেঞ্জ করার আগে আমি ছবি তুলে নেবো। কি logic, hats off you Sagar.
ব্যাপার আছে।
ব্যাপার আছে, সাগর ব্যাপারগুলো ভালো করে বুঝে গেছে। সাগর দিন দিন এত বুদ্ধিমান হয়ে যাচ্ছে, আর কিছু বলার নেই। যে আসছে সে এক রানাঘাট থেকে আসছে, সে বলেছিল, হ্যাঁ রানাঘাট থেকে আসছে, তো সে বলেছিল তাকে 5টার মধ্যে রেডি করে দিতে হবে, 5টা 5:30টার মধ্যে।
ওদেরকে না এদিকে কারেন্ট হবে না।
এখন 4:13 বাজে, আমি জানি না আমি তাকে কী করে রেডি করবো। অ্যাকচুয়ালি যে টাইমটা দেওয়া থাকে সেই টাইম মতো না আসলে তাকে তো টাইম মতো ছাড়াও যায় না, তাই না? কারণ এটা তো ম্যাজিক না যে চুটকি মারবো আর মেকআপটা হয়ে যাবে, এটা বোঝাটা দরকার। আর আরেকটা যেটা মেন ব্যাপার সেটা হচ্ছে বেশি তাড়াহুড়ো করলে না মেকআপটাও মানে একদমই ঠিকঠাক হয় না। সেটা তোমরা যারা makeup artist আছো সেটা সবাই ভালো করেই জানো যে বেশি তাড়াহুড়ো করলে মেকআপটা ঠিকঠাকভাবে হয়ও না। জানি না আমি কী করবো। আমাকে অপেক্ষা করানোর পর ও চলে এসছে, তো ওকে রেডি অফ করিস তো। তো ওর কাছে আগে একটু শুনে নেব যে ও কতক্ষণ আগে আমাকে অপেক্ষা করিয়েছে, ওর কাছে শুনে নেবো। চোখ খুলতে পারো, বলো কতক্ষণ অপেক্ষা করিয়েছো? শুনতেই পেলে 1.5 ঘন্টা আমাকে অপেক্ষা করিয়েছে। আর ও আসতে আমি বলেছি কোনো রকম তাড়াহুড়ো করা চলবে না। তো দেখা যাক কতক্ষণে ওকে রেডি করতে পারি। আজকে আমার মিষ্টি বুনু হলো সায়নী, তো ওকে আজকে একটা সিম্পল পার্টি মেকওভার দিয়েছি। তো ওর কাছে জেনে নেবো ওর আমার কাছে সেজে কেমন লাগলো।
ভীষণ ভালো লাগলো। প্রিয়দর্শিনী ভীষণ ভালো সাজায়, বাট আমি কিছু বলার নেই। এর আগে একটা লুক করেছিলাম, সেটা অসাধারণ সাজাইছিল। যে কেউ একেবারে দিদা দিদির কাছে চলে আসতে হবে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, দিদির উপর ছেড়ে দেবো, দিদি একদম পারফেক্ট করে দেবে, একদম চুমু টাইপের করে দেবে।
Thank you, thank you.